আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি, দেখতেই পারছেন। আর আমি গিয়েছিলাম হবিগঞ্জ মাধবপুর নবাব বাড়ি এবং ফুসকাবাড়ি। নবাব বাড়ি এবং ফুসকাবাড়ি আসলে অনেক সুন্দর করে সাজিয়েছে, চাইলে আপনারাও ভিজিট করতে পারেন। আর আমি এখন যে সিঁড়ি থেকে নামছি সেটা হচ্ছে নবাব বাড়ি। এই এই প্লেসটা হচ্ছে নবাব বাড়ি, লাভ শেপ দেওয়া আছে এবং বসার মতো একটা প্লেস আছে সব জায়গায়, মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছিল। আর হুট করেই যাওয়া, অনেক দিন ধরে ইচ্ছা ছিল কিন্তু আমার হুট করে যাওয়া হচ্ছে এখানে। আর এই হলো আরেকটা কর্নার, এখানে গোল শেপ করে একটা বসার জন্য প্লেস তৈরি করেছেন তারা, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। আর লোকেশন হচ্ছে আপনার হবিগঞ্জ মাধবপুর নবাব বাড়ি। আর এই হলো ফুচকা বাড়ি। ফুচকা বাড়িটা আসলে অনেক সুন্দর জমকালোভাবে সাজিয়েছে প্রত্যেকটা কোনায় কোনায়। তারা প্লাস্টিক জাতীয় ফুল দিয়ে প্রাকৃতিক একটা সুন্দর দেওয়ার মানে সুন্দর করে সাজানোর চেষ্টা করেছে। আর এই হলো আপনার হচ্ছে সামনের দিক, মানে পিছনের দিক তারা খাবার বানায়। আমি আসলে নবাব বাড়ি থেকে একদম ডিরেক্ট হচ্ছে আপনার ফুচকা বাড়িতে চলে আসি, এই জন্যে সামনের দিকে আর যাওয়া হয়নি। আর এই হলো ফুচকা বাড়ির যে প্রত্যেকটা সেকশনে প্রত্যেকটা রুমে রুমেই অনেক সুন্দর করে প্লাস্টিক জাতীয় ফুল দিয়ে চেয়ার দিয়ে সাজিয়েছে বসার মতো করে, মাশাআল্লাহ। এবং মেনু দেওয়া আছে, আপনারা চাইলে ফুচকা, চটপটি, দই ফুচকা, চিকেন ফ্রাই, লাচ্ছি, চাউমিন, অনেক কিছুই আছে খাবারের আইটেমে। আপনারা চাইলে টাকা হলে সব কিছু পাওয়া যায়। আর ফুচকা বাড়িটা আসলে অনেক সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে একটু জমকালোভাবে তারা সাজিয়েছে। আর সামনের দিকটা অসম্ভব সুন্দর ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই হলো সামনের দিক, আসলেই অসম্ভব সুন্দর লেগেছে আমার কাছে। আর আমি অনেক ভিডিও করছিলাম, ক্যাপচার করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছেন সামনের দিকটা অনেক সুন্দর করে সাজিয়েছে, আপনারা চাইলে অবশ্যই অবশ্যই ভিজিট করতে পারেন। আর এখানে সব ধরনের খাবারই পাওয়া যায় এবং নবাব বাড়িতেও খাবার পাওয়া যায়, চাইলে আপনারা নবাব বাড়িতেও খেতে পারেন। কিন্তু ফুচকা বাড়িতে ফুচকাটা একটু বেটার হয়, আপনি সব কিছুই ভালো পাবেন। আর এই এই হলো ফুচকা বাড়ির যে সামনের দিকটা অনেক সুন্দর করে তারা সাজিয়েছে, প্রাকৃতিক গাছও দিয়েছে এবং আর্টিফিশিয়াল সবুজ প্রাকৃতিক দিয়ে সাজিয়েছে। এই হলো ফুচকা বাড়ি। আমি সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করছি সেই জন্যে দেখা যাচ্ছে না, পিছন ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে। আর আমার অনেক বেশি ভালো লেগেছে এই যে নবাব বাড়ি ছোটো ছোটো কর্নারে লাভ শেপ দিয়ে একটা বসার মতো প্লেস তৈরি করেছে, গোল শেপ দিয়ে কি করেছে, দুটোই সুন্দর ছিল, দুটোই সুন্দর ছিল। আর আমার অনেক বেশি ভালো লেগেছে, এই জন্য ভিডিওটা করা। আর তারপরে আমরা সব সর্বশেষে ফুচকা, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, চটপটি, দই ফুচকা এগুলো খেলাম যার যার মতো করে, যার যার রুচি অনুযায়ী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।